ওরে বেহেশতেরই পাতায় পাতায় লতায় লতায় নবীর নাম, আর সে আল্লাহর নামের পাশে নবীর নামের মনোগ্রাম, আর সে আল্লাহর নামের পাশে নবী নামের মনোগ্রাম। আল্লাহ বেহেশত বানালেন নবীকে চিনাতে, দুনিয়া বানালেন নবীর শান বুঝাতে। আল্লাহ হাসর করিবেন নবীর শান বুঝাতে, দুনিয়া বানালেন আহা নবীর প্রেমেতে। সুবহানাল্লাহ। পরে আবু হুরায়রা থেকে একটা হাদিস বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু হুরায়রা গিয়ে জিজ্ঞেস করতেছে, ইয়া রাসূলুল্লাহ, বেহেশত কিসের তৈরি? এই জান্নাতের ওয়াজ যে আপনারা আমাদেরকে করেন, এই বেহেশত, এই জান্নাত, এটা কিসের তৈরি? তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর করিলেন, এটা হচ্ছে এমন একটা জিনিসের তৈরি, একখানা স্বর্ণের ইটের উপর আবার একখানা রূপের ইটের কাঁথা, একখানা স্বর্ণের ইটের পরে আবার একটা স্বর্ণের ইট, আবার একটা রূপার ইট। যে ইটগুলো দিয়ে বেহেশতকে বানানো হয়েছে, সেই ইটগুলোর মধ্যে সর্বক্ষণ সুঘ্রাণ আসতে থাকে। সুবহানাল্লাহ বলেন। যে মেশকো আম্বরের যে সুঘ্রাণ, ওই ইটগুলো থেকে সর্বক্ষণ আসতে থাকে। তারপরে আরও বলতেছেন যে ওই ইটগুলোর এত সুন্দর ঘ্রাণ, আবার লুলু ইয়াকুত পাথর দ্বারা এই বেহেশতকে আল্লাহ রব্বুল আলামিন সাজিয়েছেন। আর যে বেহেশতের মধ্যে যে মাটিগুলো রয়েছিল, ওই মাটিগুলো সুগন্ধ জাফরান উহাতে প্রবেশ করিবে। যেই সুগন্ধ আমরা বেহেশতের মধ্যে গেলি আস্তে আস্তে খালি সুঘ্রাণ আমরা পাইতেই থাকবো, জাফরানের মতো সুঘ্রাণ ওই বেহেশতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। সুবহানাল্লাহ বলতেন না? তো তারপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই বেহেশতের মধ্যে যে প্রবেশ করবে সেই কি শান্তি লাভ করিবে, সে শুধু শান্তি আর শান্তি এই বেহেশতের মধ্যে। সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল এই বেহেশতের ইট কিসের তৈরি? লুলু ইয়াকুত পাথরের দ্বারা এই বেহেশত তৈরি। এই বেহেশতর মাটির মধ্যে জাফরানের মতো সুঘ্রাণ আসতে থাকে। এই বেহেশতের এক একটা ইট স্বর্ণ এবং রূপর দ্বারা তৈরি। এত সুন্দর বেহেশত আল্লাহ রব্বুল আলামিন শুধু আপনার জন্য আর আমার জন্য সাজিয়ে রেখেছেন। তো এই বেহেশত যেতে হলে আমাদের কি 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 করার দরকার? আমল করার দরকার, ঠিক না? আল্লাহ রব্বুল আলামিন প্রথমে কোরআনের মধ্যে বললেন কি, তোমরা আমল করো, আর এই আমলের জন্য আমি তোমাদেরকে কি দিয়েছি? বেহেশত পুরস্কার দিব। এবং এই বেহেশতের মধ্যে এমন কিছু নিয়ামত আছে যেগুলো তোমরা এখনো দেখো নাই, যেগুলো আমি আল্লাহ এখনো কি করে রেখেছি? গোপন করে রেখেছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাইলে আমরা বেহেশতে যেতে চাই তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এরপরে এরপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো একটা হাদিস বর্ণনা করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মানুষগুলো যখন বেহেশতের মধ্যে প্রবেশ করবে, কোথায় প্রবেশ করবে?
বেহেশতে।
বেহেশতের মধ্যে যখন মানুষগুলো প্রবেশ করবে, মানুষগুলো ওই বেহেশতের মধ্যে যাওয়ার পরে মানুষ দেখবে কত সুন্দর আল্লাহর নিয়ামত বেহেশতের মধ্যে রয়েছে। মানুষগুলো বসে বসে চিন্তা করবে, একটা পাখি উড়াল দিয়া যাচ্ছে, এই পাখিটা যদি আমি আজকে খেতে পারতাম, ভুনা করে খেতে পারতাম। এই কথা চিন্তা করার সাথে সাথে ওই পাখিটা সুন্দর করে ভুনা হয়ে বান্দার সামনে হাজির হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। আপনি বসে বসে চিন্তা করবেন, আমি একটা ফল যদি আজকে খেতে পারতাম, দেখবেন ওই ফল সুন্দর করে আপনার সামনে হাজির হয়ে গেছে। এত সুন্দর বেহেশত আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য আমার জন্য রেডি করে রেখেছেন। সুবহানাল্লাহ। অথচ আমরা বেহেশতের কাজ কিন্তু করি না ভাই। বেহেশতে যেতে হলে আমাদের নেক আমল দরকার, এটা কিন্তু আমরা জানি, জানি না? কিন্তু আমরা জানার পরেও কাজগুলো করি না। তো কাজগুলো না করলে আমাদের জন্য কিন্তু বেহেশত বরাদ্দ নয়। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই বলেছেন, আমল করলে তোমরা বেহেশত পাবা, আর আমল না করতে পারলে তোমরা বেহেশতে যেতে পারবা না। এরপরে সাহাবাই কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষগুলো যখন বেহেশতের মধ্যে যাবে, মানুষগুলো বেহেশতের মধ্যে যাওয়ার পরে বেহেশতের মধ্যে খানা খাদ্য পান করবে, খানা খাবে, মানুষগুলো এত খাবার খাবে, মানুষের পেট তো আস্তে আস্তে বোঝাই হয়ে যাবে, মানুষের পেট আস্তে আস্তে ভরে যাবে। যখন মানুষের পেট ভরে যাবে তখন মানুষগুলো কি করবে? মানুষ তার খাবার খাইতে পারবে না। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডেকে বলেন, ও আমার সাহাবীরা, মানুষগুলো যখন বেহেশতের মধ্যে যাবে, কোথায় যাবে? বেহেশতের মধ্যে যাবে। বেহেশতের মধ্যে যাওয়ার পরে মানুষ যতই খাবার খাবে, খাবার খাওয়ার পরে যখন মানুষ একটা ঢেউ দিবে, আবার মানুষের খাবারগুলো হজম হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। মানুষের খাবারগুলো কি হয়ে যাবে? হজম হয়ে যাবে। সুবহানাল্লাহ। কত সুন্দর বেহেশত আল্লাহ দান করে দিয়েছেন আমাদের জন্য। এই জন্য বেহেশতের এই জন্য বেহেশতের কি কাজগুলো আমাদের করতে হবে।